রাস্তার পাশ থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার এক ব্যক্তি। ঘটনা ধর্মনগর রেলগেট সংলগ্ন এলাকায়। আর এই খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি।
উত্তর জেলা ধর্মনগর রেলগেট সংলগ্ন এলাকায় এক অচৈতন্য ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করালো দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে হঠাৎই এলাকাবাসীর নজরে আসে যে রেলগেটের কাছাকাছি একটি দোকানের বারান্দায় এক ব্যক্তি পড়ে রয়েছেন এবং তার মুখ দিয়ে নিরবিচ্ছিন্নভাবে ফেনা বের হচ্ছে। পরিস্থিতি গুরুতর দেখে তারা তৎক্ষণাৎ দমকল দপ্তরে খবর দেয়। দমকলের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে তাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। দমকল কর্মীদের বক্তব্য অনুযায়ী উদ্ধারকৃত ব্যক্তির শারীরিক অবস্থা ছিল আশঙ্কাজনক এবং তিনি সম্পূর্ণ অচৈতন্য অবস্থায় ছিলেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, বর্তমানে এই ব্যক্তির চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল করতে চিকিৎসকরা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন। তবে অচৈতন্য থাকা এখনো পর্যন্ত তার পরিচয় জানা সম্ভব হয়নি। এ কারণে পুলিশকেও বিষয়টি অবগত করা হয়েছে এবং তার পরিচয় শনাক্তকরণের চেষ্টা চলছে। স্থানীয়রা মনে করছেন ব্যক্তিটি অসুস্থ হয়ে অথবা কোনো দুর্ঘটনার কারণে সেখানে অচৈতন্য হয়ে পড়ে থাকতে পারেন। তবে সঠিক কারণ এখনো স্পষ্ট নয়। পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ তার পরিবারের খোঁজে তৎপর হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি। বহু পথচারী ও কৌতূহলী মানুষ ঘটনাস্থল এবং হাসপাতালের আশপাশে ভিড় জমায়। এলাকাবাসীর দাবি, শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নিয়মিত নজরদারি ও প্রহরার ব্যবস্থা বাড়ালে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা বা জরুরি পরিস্থিতিতে দ্রুত সহায়তা সম্ভব হবে।
যে পেশেন্টটাকে আনলেন, কোথা থেকে আনলেন?
এটা আমাদের ওই কামেশ্বর যাওয়ার রাস্তাতে রেলগেটটা পেরিয়ে একটু সামনে ইন্ডিয়ান অয়েলের ঠিক একটু আগে, ওখানে গিয়ে দেখি একটা লোক আনকনসিয়াস অবস্থাতে উনি পড়ে আছেন এবং ওনার মুখ থেকে অনেক সাবানের ফেনার মতো ফেনা বেরোচ্ছে। তো খুব ক্রিটিক্যালি, খুব সিরিয়াস কন্ডিশন উনি। তো আমরা যাওয়ার সময় দেখলাম একটা রেল গেটে পড়ে, তো আমরা ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে আমরা শিফট করে দিয়েছি। তো ওনার না, পরিচয় কোনো কিছু পাওয়া যায়নি, ওনার নামও পাওয়া যায়নি, উনি তো আনকনসিয়াস।
ওনাকে পরিচয় কোনো কিছু পেয়েছেন? তাকে কি মানে রাস্তার মধ্যে মানে পড়া দেখেছেন না কোনো একটা সাইডে?
না, রাস্তার সাইডে একটা দোকানের বারিন্দাতে উনি ফালানো অবস্থা।
আশপাশে এলাকার মানুষ কেউ চিনতে পারে নাই?
না না, কেউ চিনতে পারেনি, কেউ কি হয়েছে কেউ কোনো কিছু বলতে পারেনি।
Bureau report, search India TNN.